আসসালামু আলাইকুম। আপনি জানেন চুয়ান্ন বছরের বাংলাদেশে বাহিরের দেশের কোনো কোম্পানি নিজস্ব জমি ক্রয় করে ফ্যাক্টরি তৈরি করতে? বাংলাদেশে হাজার হাজার কোম্পানি আছে যাদের কিনা ভাড়া করা অফিস ছাড়া আর কিছুই নাই। আজ আছে, কাল নাও থাকতে পারে। যেমনটা হচ্ছে বাংলাদেশে। আপনারা সবাই অবগত আছেন, বাংলাদেশ থেকে হাজার হাজার কোম্পানি ভাড়া করা অফিস নিয়ে সকালে বসে তারপরের দিন সকালে আর নাই। এর মাঝখানে আমাদের বাংলাদেশের অসহায় মানুষদের টাকা পয়সা নিয়ে পালিয়েছে। তাও এক টাকা দুই টাকা না, অনেক অনেক টাকা নিয়ে পালিয়েছে। এই চুয়ান্ন বছরের বাংলাদেশে এই সর্বপ্রথম দেখিয়ে দিয়েছেন একটা কোম্পানি নিজস্ব জমি ক্রয় করে নিজস্ব মাটিতে মিলিয়ন মিলিয়ন টাকা খরচ করে ফ্যাক্টরি তৈরি করেছেন D X N Malaysian company, Ganoderma international company. বুঝতে হবে এই কোম্পানি যাওয়ার জন্য আসেনি, তারা থাকার জন্য এসেছে। বাংলাদেশে যদি যাওয়ার জন্য আসতো তাহলে ওনাদের মতো শুধু ভাড়া করা অফিস নিয়ে বসতো, কিন্তু ডিএক্সএন তা করেনি। ডিএক্সএন কি করেছে? ফ্যাক্টরি তৈরি করেছে, প্রোডাক্ট তৈরি করতেছে, বাংলাদেশে ট্যাক্স দিচ্ছে, বাংলাদেশের অসহায় গরিব মূর্খ ইত্যাদি টাইপের মানুষদের উদ্যোক্তা ইনকামের রাস্তা তৈরি করে দিচ্ছে ডিএক্সএন কোম্পানি। আপনি আমার কথা নাও বিশ্বাস করতে পারেন। যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আপনি গুগল, ইউটিউব ইত্যাদি সার্চ করে দেখেন, অথবা যদি আপনার পরিচিত ভাই অথবা বোন মালয়েশিয়াতে থেকে থাকে সরাসরি কথা বলে দেখতে পারে ডিএক্সএন কেমন। এতে করে ক্লিয়ার হয়ে যাবেন। আমি মনে করি আপনার আমার জন্য আশীর্বাদ। ঘরে বসে বসে ইনকাম করা যায়, ইচ্ছা মতো অবসর সময় ইনকাম করা যায়। সময়টাকে কাজে লাগিয়ে মা বোনেরা ঘরে বসে বসে এই বিজনেসটা করতে পারে। যে কোনো ব্যক্তি এই বিজনেসটা করতে পারবে অনলাইন অথবা অফলাইনে। ফ্রি জয়েনিং ট্রেনিং করার মাধ্যমে এত সুন্দর সুযোগ আপনার আমার জন্য। আপনি আসুন, কেমন দেখেন, তারপর আজই শুরু করুন। ধন্যবাদ।